গুড মর্নিং। সকালবেলা উঠে খাবার দিয়ে শুরু করলাম আজকের দিনটা। তো এখানে চিড়ে, খই, কলা, মিষ্টি আর এখানে আছে দই। তো ছেলে যাবে পরীক্ষা দিতে, আর সকালবেলা পেট ঠান্ডা করা জিনিস এটাই, এত গরমের মধ্যে এটাই একটা ভালো খাবার, আর না হলে ছাতু শরবত, এগুলোই খেতে হবে। এত গরম পড়ছে তো বুঝতেই পারছেন, গরমে পুরো নাজেহাল অবস্থা। তো এখন ছেলে যাবে পরীক্ষা দিতে, এই তো এখানে দইটা এখন নিয়ে গিয়ে ওকে খেতে দেবো বাইরে। তো খাবারের জন্য বসে আছে, ওয়েট করছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। মোটের উপর দিনটা শুরু করলাম, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, যে গরম পড়ছে। তো অনেকগুলো সবজি আজকে রয়েছে ফ্রিজের ভিতর, তো সবজিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। আজকে ভাবছি অনেক কটা সবজি একসঙ্গে মিশিয়ে একটা তরকারি বানাবো, মানে সবজি বানাবো, তেতো একটা সবজি বানাবো। তো এই দেখুন, এই তো দই, দইটা খুবই ভালো মনে হচ্ছে। তো চলুন ছেলেকে আগে দিই সকালে ব্রেকফাস্ট, এটাই ছেলে করবে। আমিও ইচ্ছা করলে একটু এগুলোই খাবো, হাজব্যান্ডকে দেবো শরবত। তো ছেলে ডাকছে, ছেলেকে খাবারটা দিয়ে আসি, চলুন। তো সকালবেলাতে ছেলেকে তো খাবার দিয়েছি ব্রেকফাস্টে চিড়ে দই, আর এখানে হাজব্যান্ডের জন্য রেডি করলাম ছাতু শরবত। তো খুব ইজি, একটু বিট লবণ, একটু ঠান্ডা জল আর সামান্য পরিমাণে চিনি। মানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন পছন্দ করবেন। তো এটা দিয়ে শরবতটা বানিয়ে দিয়েছি। যেহেতু আমার হাজব্যান্ডের সুগার আছে, ওই জন্য অল্প একটু পরিমাণে চিনি দিয়েছি। আর এতে আছে বিট লবণ আর হচ্ছে ছাতু। তো টোটালটা দিয়ে একটু ঠান্ডা জল দিয়ে এটা খেলে না পেটটা খুবই ভালো থাকবে। আর সকালবেলায় বেশ মানে গরমের সময়তে ঠান্ডা ঠান্ডায় একটা ভালো খাবার। তো এই হচ্ছে ছাতুর শরবত। তো চলুন অন্য কাজগুলো কমপ্লিট করে নিই।
আজকে আকাশের ওয়েদার দেখুন, বেশ রোদ আছে, তাপও আছে, অল্প একটু হাওয়াও আছে। আর পাখিদের খাবার দিয়েছি অনেক সকালে, তো ওরা অনেকেই খেয়ে চলে গেছে, আবার এখনও খাচ্ছে। আর এখানে অনেকগুলো সবজির বাজার নিয়ে বসেছি, দেখি কি দিয়ে কি বানাবো। পুরো কাটাকাটি কমপ্লিট করি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বুঝেই পাচ্ছি না কি দিয়ে কি রান্না করব। তো পুরো কাটাটা কমপ্লিট করি সবজিগুলো, তারপরে শেয়ার করছি ফাইনাল লুকটা।
তো রান্নার জন্য কি কি কেটে নিয়েছি একবার দেখাই। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো। তো টমেটোগুলো একদমই নষ্ট হয়ে যাচ্ছিলো, মা নিয়ে এসেছিলো বাড়ির থেকে, আমাদের বাগানের টমেটো যেটা। তো এখানে ছোলার ডাল, কাঁঠাল, আর এখানে একটু এই ভেন্ডিগুলো ভাজা করব, কারণ ভেন্ডিটা নষ্ট হয়ে যাচ্ছে। আর উচ্ছে মাছের সঙ্গে উচ্ছে মাছ আর আলু দিয়ে একটা পাতলা করে ঝোল বানাবো। আর এখানে এই সবজিগুলো সব একসঙ্গে বানাবো, বেগুন, পটল, ভেন্ডি, উচ্ছে, গাজর, আর এখানে আছে ডাঁটা, আর হচ্ছে এখানে হচ্ছে ওই কাঁঠাল আর ছোলা ছোলার ডাল। তো এই দিয়ে সবটা দিয়ে একটা, এখানে একটু আলু দিতে হবে মনে নেই, তো সব মিলিয়ে একটা সবজি বানাবো। আর মাছের ঝোল হবে, আর এখানে আছে ভেন্ডি। সবজিগুলো রান্নার জন্য কেটেছি। তো এখন দেখা যাক, রান্নাগুলো ঝটপট কমপ্লিট করি, তারপরে আপনাদের সামনে আসছি।
তো আজকে আপনাদের সঙ্গে একটা বেলের আইসক্রিমের রেসিপি শেয়ার করব। শর্টে আর দিচ্ছি না, ব্লগেই দেখাচ্ছি। তো বেলটা আমি ফাটিয়ে নিয়েছি, এবার এগুলো শাঁসগুলো সব বার করে একটু জলের মধ্যে রাখবো। তো ভিডিওটা দেখতে থাকুন। আইসক্রিমটা খুব সহজেই বানাবো। তো কীভাবে বানাচ্ছি সেটা অবশ্যই আপনাদের শেয়ার করব পরপর স্টেপ বাই স্টেপ। তো আগে আমি এগুলো এখানে শাঁসগুলো বেল থেকে শাঁসগুলো কড়াইয়ের মধ্যে সব চামচ দিয়ে কেটে কেটে বার করে নেব।
রান্নাটা বসিয়ে দিয়েছি, তো রান্নাটা হচ্ছে, তো গ্যাসের মধ্যে হচ্ছে, আর অত তো ঝামেলা নেই যে চুলোই হলে হয়তো জাল দিতে লাগে, তো গ্যাসে সেটা সমস্যাটা হবে না। তো এদিকে রান্নাটা হতে থাক, আর আমি এদিকে বেল থেকে শাঁসগুলো সব বার করে নিচ্ছি। বললামই তো আইসক্রিম বানাবো, তো দুটো বেল থেকে ভালো মতো সব শাঁসগুলো চামচ দিয়ে উঠিয়ে নিয়েছি। তো চলুন এবার পরপর স্টেপ বাই স্টেপ শেয়ার করব। আর তারপরে দেখুন হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি ওটা। তো এটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার আমি একটা ভালো নেট দিয়ে, বা নেট বলুন চালুনি বলুন, যাতে হোক ভালো করে রসটা বার করে নিতে হবে, যাতে ওর ভিতরে কিছু না থাকে।
এই দেখুন মশারির মধ্যে এই যে বেলের পালগুলো নিয়েছিলাম, নিয়ে ভালো করে একদম চিপে চিপে এখানে রসটা বার করে নিয়েছি। এই দেখুন এরকম থিকনেসটা রাখবো, রসটা এইভাবে বার করে নিয়েছি। এবার এখানে হালকা পরিমাণে মিষ্টি দেব, তো আপনাদের ইচ্ছা মতো আপনারা দেবেন মিষ্টিটা। তো এখানে অল্প পরিমাণে আমি চিনি দিচ্ছি। তো এবার এটা ভালো করে আমি গুলিয়ে নেব, যাতে বেলের রসের সাথে চিনিটা ভালো করে মিশে যায়। তো তারপরে এখানে এই দেখুন আইসক্রিমের যে মোল্ড আছে, মোল্ডের মধ্যে সব একে একে দেবো। স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এটা ভালো করে আগে মিশিয়ে নিই। তো এই দেখুন এখানে গুলিয়ে নিয়েছি, আর অল্প মিষ্টি দিয়ে আমার হাজব্যান্ডের জন্য তুলে রেখেছি। তো এটা রেডি হয়ে গেছে। এবার একে একে এটা আমি দিয়ে দেব। তো অল্প অল্প করে এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, আইসক্রিমের মোল্ডের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিলাম। তো এভাবে পুরোটা দিয়ে নিই আমি।
তো ঘরোয়া পদ্ধতিতে বেলের আইসক্রিম কেনাটা তো আমরা খাই, কিন্তু আপনারা বাড়িতে একবার বানিয়ে বাড়িতে একবার বানিয়ে দেখবেন। বেল তো আমার মনে হয় সবার বাড়িতে এখন পাওয়া যাবে, না পেলে বাজারেও পাবেন আপনারা। কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এটা ঢাকনা দিয়ে দেবো একে একে। তো এই দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। দুটো প্লাস্টিক কাপে রেখেছি আর সবগুলো আইসক্রিম মোল্ডে দিয়েছি। তো এবার এটা আমি ফ্রিজের মধ্যে রাখবো সাত থেকে আট ঘন্টা।
ছয় থেকে সাত ঘন্টা পর আইসক্রিমটা বার করে নিয়ে এসেছি। তো চলুন আপনাদের সঙ্গে একবার শেয়ার করি কেমন হয়েছে এগুলো। তো এক হাতে ফোন আর এক হাতে আইসক্রিম, এই দেখুন। তো সবগুলো আগে খুলে নিই, তারপরে দেখাচ্ছি। তো ফাইনালি আইসক্রিমগুলো সব বার করে নিয়েছি, বেলের আইসক্রিম রেডি। তো আপনারা চাইলে এরকম বাড়িতে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে আর খুব খুবই সুন্দর হয়েছে। সব আইসক্রিমগুলো স্মুথলি বার হয়ে চলে এসছে। এই দেখুন, আর এই তো কটরিগুলো মানে মোল্ডগুলো আইসক্রিমের। তো আমার আইসক্রিমটা কেমন লেগেছে বানানো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা চাইলেও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো এগুলো এখন বসে বসে আমরা সবাই খাবো। কত সুন্দর লাগছে দেখুন, এই দেখুন, মনে হচ্ছে বাড়িতে বানানো। তো চলুন এগুলো সব খাওয়া কমপ্লিট করি। তো আজকে আপনাদের সঙ্গে একটা গরমে পারফেক্ট একটা খাবার, শরবতের মতোই জিনিসটা, তো সেটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে জলজিরা বলে যেটা, আর এটা আমরা মিশন গেছিলাম দেখেছেন, তো সেই আসার সময়তে এই জলজিরাটা খেয়েছিলাম, তো বেশ ভালোই লেগেছিল। তো কিভাবে বানাতে হবে সেটা একবার শেয়ার করি। এখানে ঠান্ডা জল নিয়েছি, তো ঠান্ডা জলের মধ্যে দেব ঠান্ডা জল, চিনির পরিমাণটা আপনাদের ইচ্ছা মতো, যে যেমন মিষ্টি খাবেন, আর মিষ্টিটা কেউ ওই তো যে যেমন মিষ্টি খাবেন, মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতন। তো আমি এখানে দু চামচ মতো চিনি দিলাম। আর এবার দেব বিট লবণ। খুবই ইজি বানানো, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন জলজিরাটা, খুবই টেস্টি হয় খেতে। জলজিরার প্যাকেটটা পাওয়া যায় বাজারে, মার্কেটে পাবেন, যে কোনো দোকানে, খোলা মার্কেটে পাওয়া যাবে। ওগুলো বেশি না, এক টাকা করে দাম। তো জলজিরাটা দুই রকমের আছে, আমি দেখাই আপনাদের। এই হচ্ছে একটা প্যাকেট জলজিরার, আর এই একটা কালারের, এই একটা। তো দুটোই হচ্ছে জলজিরা। আর এটা মানে কি বলবো, গরমের সময় যে এত সুন্দর সুস্বাদু খেতে, মানে এই জলজিরাটা খেলে না পুরো একদম শরীর ঠান্ডা হয়ে যাবে এক কথায়। খুবই টেস্টফুল একটা শরবত, আর হলো বাড়িতে বানিয়ে দেখবেন। তো এখানে আমি দিয়েছি বিট লবণ আর চিনি। এবার দেব লেবুর রস।
তো এখানে দিচ্ছি লেবু রস। খুবই টেস্ট, খুবই টেস্ট, এক কথায় কি বলবো। তো আমরা একবার খেয়েছি ওখান থেকে, আর ওখান থেকে জলজিরা প্যাকেটটা নিয়ে এসেছিলাম। আর আমি ফার্স্ট টাইমই খেয়েছিলাম, আপনারা কেউ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। জলজিরাটা আমি ফার্স্ট টাইম খেয়েছি। প্রথমে ভাবছিলাম এগুলো কি, তবে তারপরে কিন্তু খেতে কিন্তু ভালোই টেস্ট ছিল। আর আমি তখন খাচ্ছিলাম, ওইটা খুব একটা ভালো লাগছিল না, কারণ আমারটা মিষ্টি কম হয়েছিল, ওই জন্য আমি একটু চিনি পরিমাণটা বেশি নিয়েছি, মিষ্টিটা হলে বেশি ভালো লাগবে। তো মানে শরবত যেরকমই সেম সেই প্রসেসে বানাতে হবে, শুধু এর সঙ্গে অ্যাড করতে হবে জলজিরা প্যাকেটটা। তো একটা এক গ্লাস জলে একটা জলজিরার প্যাকেট এনাফ। তো এখন এবার দিচ্ছি জলজিরার প্যাকেট থেকে। তো এটা আছে ডাস্ট, আর অনেক আর একটা এই প্যাকেটটার ভেতরে আছে একটু জোয়ান টাইপের, মানে মুখে বাঁধবে, ওটা খেতেও ভালো, আর এর ডাস্টটা খেতেও ভালো। তো এটা একদমই গুঁড়ো করা আছে, মুখের মধ্যে বাঁধবে না। এই একটা যা দুটোর মধ্যে পার্থক্য, তো দুই রকমেরটাই পাবেন বাজারে, এগুলো মানে অ্যাভেলেবেল পাওয়া যায় এক কথায়। একবার চাইলে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্ট হয় খেতে। এটা হচ্ছে ডাস্ট, আর এইটা একটু মানে গোটা গোটা টাইপের, দুটো দুই রকমের আছে। তো এটা ভালো করে গুলিয়ে টেস্ট করবেন। মানে এই গরমের সময়তে বেলের আইসক্রিম বলেন, কাঁচা আমের আইসক্রিম, তারপরে এই জলজিরা, তরমুজ, শসা, এইসব ঠান্ডা জিনিসগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এটাও একবার বাড়িতে ট্রাই করবেন। এই দেখুন খুবই সুন্দর হয়ে গেছে, এটা রেডি। তো এবার এটা আপনি খেতে পারেন। তো সত্যি বলছি, একবার হলো বাড়িতে বানাবেন। কিছুই না, শুধু লেবুর রস, বিট লবণ আর চিনি, আর তার সাথে থাকবে জলজিরা। সেই লেভেলের খেতে টেস্ট হয়েছে, মানে অসাধারণ এক কথায়। তো আজকে আপনাদের সঙ্গে জলজিরাটাও শেয়ার করলাম। এটাও একটা শরবত, গরমের জন্য এটা খুবই উপকারী শরীরের। আর এটা কিন্তু হজম করায় খাবার, খাবার হজম করা খুবই সাহায্য করে এই জলজিরা। এরকম ঠান্ডা জাতীয় খাবার না খেয়ে যদি যদি এরকম জলজিরা খাওয়া যায়, এতে এটা খুবই হজম শক্তি বাড়ায় আর হজম করে খাবারটা। তো চলুন পরে আসছি।
আলু, পটল আর গাজর ভালো করে এটা ফ্রাই করে নিচ্ছি। সেটা ফ্রাই করা চলছে।
ভেন্ডি আর ডাঁটাটা এখানে ফ্রাই করা হয়ে গেছে, বাকি আছে কাঁঠাল আর বেগুন। তো এই তো ফ্রাই করব, ফ্রাই করে মশলা করব, তারপরে রান্নাটা কমপ্লিট করব। তো এখানে একটু মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ আর রুই মাছ। তো রুই মাছের পেটি রেখে আনা হয়েছে, জানি না ছেলে খাবে কিনা, যদি খাই ভালো, আর না খেলে আবার বিরিয়ানি আনতে হবে। তো এই রান্না হচ্ছে না, কিন্তু ছেলে বিরিয়ানিই খাচ্ছে। আর এখানে সেই সবজিটা সমস্ত রকমের সবজি দিয়ে একসঙ্গে রান্না করেছি। এর মধ্যে আলু, পটল, বেগুন, উচ্ছে, ডাঁটা, ছোলার ডাল, টমেটো সমস্ত কিছু দিয়ে এই তরকারিটা হচ্ছে। ঝোলটা একদমই কমিয়ে নেব, মাখা মাখা করে রান্না করবো এটা। তো এটা রান্না হতে থাক। রান্না প্রায় শেষের দিকে, সবজিটাও প্রায় রান্না হয়ে এসেছে, আর একটুখানি হবে। আর এখানে উচ্ছে মাছ আর হচ্ছে একটু চিংড়ি দিয়েছে আর রুই মাছ চার পিস। তো এটা দিয়েই আজকে ঝোল হবে, পাতলা করে ঝোলটা বানাচ্ছি গরমের মধ্যে। উচ্ছের সঙ্গে বেশ আলু, উচ্ছে আর এই মাছের ঝোল ভালোই লাগবে। আর আমি উচ্ছে আলুগুলোই খাবো, মাছ খাবো না, মাছ আমার খেতে ইচ্ছে করে না। তো অনেকদিন পর হাজব্যান্ডকে আনতে বললাম, মানে এই মাছের সঙ্গে উচ্ছের আর আলুর যে টেস্টটা সেটা মাছের সঙ্গে ভালো লাগবে, ওই জন্য মাছটা আনতে বলেছিলাম। সবজিটা বেশ আমার প্রিয়, বেশ ভালো লাগে সবজিটা, সব রকমের সবজি মিশিয়ে এটা রান্না হয়েছে, তো খুবই সুন্দর খেতে, বেশ টেস্ট। এটা বানিয়েছি ভেন্ডি ভাজা হয়ে এসেছে। তো এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু।
আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গতকালে ভিডিওটা শেষ করা হয়নি, এডিট কমপ্লিট করতে গিয়ে দেখি ভিডিওটা শেষ করা হয়নি, ইন্ট্রো দেওয়া হয়নি, তো ওই জন্য আপনাদের সামনে আবার আসলাম। তো সব মিলিয়ে খুব কম সময়ের ভিডিও যাচ্ছে। ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখেছেন তার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এর মধ্যে জল জিরে আর বেলের আইসক্রিম আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন। সত্যিই বলছি, আমি বানিয়েছি বলে না, সত্যি করেই বলছি যে খুবই সুন্দর হয়েছে খেতে। আর গরমের সময়তে মানে পেট ঠান্ডা রাখার জিনিস, শরীর ভালো রাখার একটা খাবার। তো যাই হোক, সব মিলিয়ে আজকের মতো এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।